জলপাইগুড়ি জেলা পুলিশের সদর দপ্তরের এক শিক্ষামূলক অনুষ্ঠানের মাধ্যমে ছাত্রীদের বিশেষ কিছু আইনের অধিকার সহ নানান ক্রীড়া কৌশল অবলম্বন করে সচেতন করার প্রয়াস শুরু করা হয়। এই প্রসঙ্গে জেলা পুলিশের ডিএসপি ক্রাইম বিক্রমজিৎ লামা জানান, মূলত টিনেজারদের নিয়েই এই সচেতনতামূলক কর্মসূচি। আগামীতে এই কর্মসূচি আরও বিভিন্ন স্থানে ছড়িয়ে দেবার চেষ্টা করব আমরা। অপরদিকে অরবিন্দ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক খৌনিশ গুহ বলেন, এটি একটি সময়োপযোগী কর্মসূচি। এর থেকে বিশেষত ছাত্রীরা তাদের অনেক আইনি অধিকার প্রসঙ্গেও জানতে পারবে।
দেখুন, স্ট্যাটিস্টিক্সটা ঠিক মতো বলা যাবে না, কিন্তু রেটটা অনেকটা কমে গেছে যখন থেকে আমরা এই রকমের সোশ্যাল অ্যাওয়ারনেস সেন্সিটাইজেশন প্রোগ্রামগুলো করছি। আজকে যেমন আমরা জলপাইগুড়ি টাউনে করেছি, আমরা চেষ্টা করি প্রতি ব্লকে অ্যাটলিস্ট মাসে যদি একবার করা যায়, সেটা আমাদের তরফ থেকে চেষ্টা হবে।
আজকে কি হলো? আজকে ওখানে কি করা হলো? কারা কারা ছিলেন?
আজকে আমাদের মধ্যে পাঁচটা ডিস্টিংগুইশ স্পিকার ছিলেন, একটা এনজিও ছিল, ওনার যে হেড আছে উনি ছিলেন, প্লাস ডিসিপিও ছিলেন, আমাদের ফ্যামিলি কাউন্সিলিং সেন্টারের যে চেয়ারপারসন গুলো আছে ওরা উপস্থিত ছিলেন।
কি নিয়ে হলো মূলত আলোচনা? কারা?
আজকে বিভিন্ন টপিকের মধ্যে আমরা আলোচনা করেছি, পক্সো থেকে শুরু করে sexual harassment, good touch, bad touch, personality development, কিভাবে আহ, আহ, মানে কোনো সমস্যা যদি হয় পরিবারে সেটা কিভাবে আমাদেরকে অ্যাপ্রোচ করা যেতে পারে, প্লাস আমাদের যে ফ্যামিলি কাউন্সিলিং যে পার্সন আছে তাদেরকে অ্যাপ্রোচ করা যায়, অ্যাওয়ারনেস।
আবার ডেমনস্ট্রেশন হলো?
হ্যাঁ হ্যাঁ, আজকে ভিডিওগুলো দেখানো হয়েছে, তারপরে যে পার্টিসিপেটিভ যে খেলাগুলো আছে স্টুডেন্টের সাথে সেটা করা হয়েছে।
ডেমনস্ট্রেশন হলো
জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকে আজকে একটা সেন্সিটাইজেশন কাম অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা হলো মেয়েদের জন্য স্পেসিফিক্যালি, যেখানে মেয়েদের, বিশেষত টিনেজ মেয়েদের তাদের অধিকার, তাদের দায়িত্ব, তাদের মধ্যে আইনের যে প্রাবধানগুলো আছে, যেমন পক্সো অ্যাক্ট বা যে অ্যাবিউজের যে জায়গাগুলো আছে সেগুলো সম্পর্কে ওদের মধ্যে আলোকপাত করা হয়েছে। আজকে এখানে একাধিক ডিস্টিংগুইশ স্পিকাররা ছিলেন যারা বিভিন্ন আঙ্গিক থেকে ব্যাপারগুলো মেয়েদের মধ্যে তুলে ধরেছে এবং আজকে অরবিন্দ মাধ্যমিক বিদ্যালয়ে আমাদের ছাত্রীরা এবং জলপাইগুড়ি টেকনো ইন্ডিয়া পাবলিক স্কুলের মেয়েরা ওখানে ছিলেন এবং এটা খুব সুন্দর এবং সময় উপযোগী একটি প্রোগ্রাম।
আজকে যেটা ছিল এটা সবার জন্য খুবই প্রয়োজন, কেন কি এখানে আহ, একটা মেয়েকে কিভাবে নিজেকে প্রোটেক্ট করতে হয়, কিভাবে চলতে হয়, এগুলো সব আহ, মানে এগুলো সব জানা গেল। আহ, এগুলো সব খুব ভালো করে, এগুলো সবাইকেই জানা উচিত, সবাইকেই করা উচিত, কিভাবে নিজেকে প্রোটেক্ট করতে হয়, এগুলো আমি খুব ভালো করে বুঝেছি। মানে এটাই।
শেয়ার করবে?
হ্যাঁ, এগুলোই।
শেয়ার করবে এই কথাগুলো বিভিন্ন বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবেশ প্রতিবেশী।
হ্যাঁ।